আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে নিউজগুলো আমরা নিয়ে এসেছি সেগুলো প্রধানত কারণ আজকে আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে খুবই উত্তপ্ত বাংলাদেশ, ছাত্র সমাজ এবং পুলিশ এবং ছাত্রলীগের মধ্যে, যার কারণে গতকাল ছিল কমপ্লিটলি শাটডাউন। ছাত্র সংগঠন কোটা সংস্কার আন্দোলনে যারা করেছিলেন তারা কমপ্লিটলি শাটডাউন আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং দেশে ব্যাপক উত্তপ্ত ছিল, সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে, যার কারণে গতকাল সাতাশ জনের মৃত্যু হয়েছে আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো রিপোর্টে। এবং যার ফলশ্রুতিতে গতকাল বিকাল থেকে বাংলাদেশের সাথে ইন্টারনেট সংযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। অনেক প্রবাসী দেশে কথা বলতে পারতেছেন না এবং অনেকেই প্রবাস দেশ থেকে লন্ডনে যোগাযোগ করতে পারতেছেন না, এরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কমপ্লিটলি যোগাযোগ বন্ধ রয়েছে এবং গতকাল ছিল খুবই ভীতিকর একটি রাত, যার কারণে অনেকেই তাদের আত্মীয় স্বজন পাড়াপড়শির সাথে কথা বলতে পারেনি, পরিস্থিতি জানার চেষ্টা করছেন। আর এই কারণে এই নিউজগুলো নিয়ে আসলাম, যেগুলো আপনারা দেখলে হয়তো গতকাল কি ঘটেছিল সেইগুলো আপনারা জানতে পারবেন। সো আজকেও দেশে কোটা সংস্কার আন্দোলনের সূত্র ধরে এই পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে, যেটি আমার পিছনে যে প্রথম আলো তার কাটিং থেকে দেখতেছেন। এবং গতকাল প্রথম আলোর ভাষ্যমতে সাতাশ জনের মৃত্যু হয়েছে। তো আমরা একটু দেখব এই গতকালকের বাংলাদেশে আজকে যে পত্রিকাগুলা প্রকাশিত হয়েছে সেই পত্রিকাগুলার হেডলাইন কি ছিল এবং প্রথম পৃষ্ঠার কিছু স্ক্রিনশট আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে প্রথম আলো, যা প্রথম আলো বলতেছে আজকে এই পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে। আমরা যদি দেখি বিবিসি বাংলা, বিবিসি বাংলা লাইভে এখনো দেশে যে সংবাদটি বলা হচ্ছে যে সারা দেশে শাটডাউন, বিচ্ছিন্ন সংঘর্ষ চলছে, রামপুরায় একজনের মৃত্যু। এটি হচ্ছে প্রথম আলো এবং বিবিসি নিউজটি হচ্ছে আজকের। এই দুটি পত্রিকা ছাড়া আর আসলে কোনো পত্রিকাই দেখা যাচ্ছে না অনলাইনে। যুগান্তরের হেডলাইন ছিল যে বিবিসি বিটিভি ভবনে আগুন, সম্প্রচার বন্ধ, সারা দেশে ত্রিশ জনের মৃত্যু, আহত সহস্রাধিক, জেলায় জেলায় সংঘর্ষ। প্রথম আলোর আজকে যে প্রিন্ট ভার্সন সেটিতে হেডলাইন হচ্ছে দেশ জুড়ে বিক্ষোভ, সংঘর্ষ, গুলি, নিহত সাতাশ। সমকালীন নিউজ হচ্ছে সারা দেশে ব্যাপক সংঘর্ষ, গুলি, নিহত একত্রিশ।
বাংলাদেশ প্রতিদিনের সংবাদ হচ্ছে যে সংঘর্ষে নিহত বাইশ, আহত ছয় শতাধিক। বণিক বার্তায় বলা হচ্ছে যে রক্তাক্ত গোটা দেশ, নিহত অন্তত সাতাশ। জনকণ্ঠ, জনকণ্ঠের হেডলাইন হচ্ছে রণক্ষেত্র সারা দেশ। কালের কণ্ঠ, শাটডাউন উত্তাল উত্তাল দেশ, ছাব্বিশ জন নিহত। এবং নিউজ এইজে twenty kill in student protest. এই আরেকটি পত্রিকা হচ্ছে, এটিতে বলা হচ্ছে at least twenty two kill as as country burn. Daily স্টারেও at least twenty nine মারা গেছে সংবাদটি এসেছে। আজকের পত্রিকা আন্দোলন সংঘর্ষ গুলি লাশ, এখানে বলা হচ্ছে যে আঠাইশ জনের মৃত্যু হয়েছে। ইত্তেফাকের খবর হচ্ছে যে অগ্নিগর্ভ দেশ, নিহত পঁচিশ। এই সংবাদগুলো হচ্ছে আজকের বিভিন্ন পত্রপত্রিকায় আমরা যেটি দেখতে পেলাম। তো আসলে খুবই উদ্বেগের বিষয় হচ্ছে যে এই সংবাদগুলো অনেকেই দেশ থেকে যোগাযোগ করেছেন, যোগাযোগ করেছিলেন। আমার আমার সাথে সর্বশেষ দেশে যোগাযোগ হয়েছিল গতকাল দুপুর পর্যন্ত। একজন প্রবাসী, উনি খুবই উদ্বেগের কথা জানিয়েছিলেন যে উনি দেশে গিয়ে কিছুই করতে পারতেছেন না, আন্দোলনের কারণে ঘর থেকে বের হতে পারতেছেন না, উদ্বেগ উৎকণ্ঠা, এমনকি উনি ফিরতে পারবেন কিনা তা নিয়েও শঙ্কা সৃষ্টি হয়েছে। এখানে আমাদের অনেক কলিগরা বলতেছেন যে তারা তাদের আত্মীয় স্বজন এমনকি মা বাবার সাথে কথা বলতে পারতেছেন না ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে। এদিকে গতকাল আলতাব আলী পার্ক থেকে স্থানীয় মাইক্রোফিন্যান্স সেন্টারে যে ঘটনাটি ঘটছে সেটিও আসলে অনাকাঙ্ক্ষিত। এই ধরনের ঘটনা আমরা প্রত্যাশা করি না। কোনো রাজনৈতিক দলের সবাই গিয়ে আক্রমণ বা পাল্টা আক্রমণ দেওয়া পাল্টা দেওয়া, এই ধরনের সংস্কৃতি থেকে অ্যাটলিস্ট এই দেশ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এখানে আপনার কথা বলার অধিকার আছে, প্রোটেস্ট করতে পারতেছেন। আলতাব আলী পার্কে আপনি প্রতিবাদ সভা করেছেন, এখান থেকে এসে অন্য মিটিং এ হামলার কোনো যৌক্তিকতা আমি দেখি না। এখানে করেও লাভ নেই। প্রোটেস্ট করেছেন, সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তো নজরে এসেছে, নাও আসতে পারে, আসতেও পারে, বাট এর দেশের অথরিটি তো অ্যাটলিস্ট জেনেছে। আপনি আপনার স্থানীয় এমপি, মন্ত্রী, তাদের কাছে লিখিত পিটিশন দিতে পারেন, উদ্বেগের কথা জানাতে পারেন, আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারেন, কিন্তু কোনো ধরনের উচ্ছৃঙ্খলা আসলে আমাদের কমিউনিটির জন্য ভালো ফল লং টার্মের জন্য বয়ে আনবে না। যদিও দেশের মায়ের এখানে করে আমরা এদেশে কিভাবে সেটেল হবো, এদেশে আমাদের লাইফ কিভাবে গড়বো, সেটি নিয়ে উদ্বেগের উদ্বেগের মধ্যে মুসলিম কমিউনিটি রয়েছে। আপনাদের বৃহত্তর মুসলিম কমিউনিটি নানান থ্রেডের মধ্যে রয়েছে এই দেশে, আর আমরা ছোট্ট একটা কমিউনিটি হয়ে যদি আমরা নিজেরাই মারামারি করি সেটি আসলে মোটেই কাম্য নয়। সো আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দেশের আর নতুন কোনো খবর থাকলে আমরা আপনাদেরকে আপডেট দিব। ধন্যবাদ সবাইকে।